এ বিকল, সে মোটু ওখানে?
মোটু তো ভাই তোমারই লোক, সে পোঙা ভারী লোক আসবে তো।
এ বেলা হয়ে গেল।
ভাই ওই যে সে মোটু ওনাসে আসছে।
রাস্তায় দেরি হয় কা? তুই মোটা মানুষ, তোর তামান গাই তো। যাই করলি করলি, আমাকে চাকরি থাকবে না, তাড়াতাড়ি বালি ফেল, বালি ফেল, যা যা যা।
কন্ট্রাক্টর এমনি রেগে রয়েছে।
এর কথা ঠাপানোর সময় আছে, আমার আছে রাজমিস্ত্রি, এখানে হবে না আরেক জায়গায় করবো।
সাইডে তো সিমেন্ট নেই।
সিমেন্ট নেই তো আগের তো কবি না, এই যেমন আছে বসে থাকা লাগবে না, তাহলে ভালোই ভালো বাদ দে, সহজে স্যান্ডারিং করে।
সেই কাজে আইকে পেলাম।
এ মোটু, এটা বাস ধর। এই তুই বাস হানে ধরে রয়েছিস, হানে ধরবি না বাস? তুই মোটু বাসই ধরেছিস মোটু, পাশে চিকুন বাসটা আছে, ওই বাস তুমি ধরতে পারছো না? না ওইটা তোমার
ঠিক আছে, চিকন বাইশ দিচ্ছি।
তাড়াতাড়ি ঘর, ধর এক বাস ধরতে বেলা চলে গেল, তাড়াতাড়ি ঘর, তাড়াতাড়ি।
I don't think so. No, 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 no. I don't think so.
শালাটা বাসও ধরতে পারে না, এমন অ্যালবাম নিয়ে আইছি। আসলে মোটা মানুষ যে কাজে পারে না, তাই শালা না নিয়ে আসলে আর বসতাম না। জুগাইলে মানে পলি আছে, এদিকে আয়।
তোর জুগাইলে বলে আমি কি করবো, আমার কাজ আমি করছি।
যদি কাজ কামাই যায় আজকে, একেতে কালকে আমার কিস্তি রয়েছে। কি করার, চালি চলো দোকান যে চা খাই গে, কিস্তির পাড়া বউ যা করে করবে না কালকে।